জাতিসংঘে আমাদের ৫০ বছরে অধ্যাপক মুহাম্মদ ইউনুস শিরোনামে manabzamin এ বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম লেখা ছাপা হয়েছে ৪ অক্টোবর ২০২৪ শুক্রবার। মূল লেখা থেকে প্রধান বিষয়, তেমন অনেক কিছু বলা যায় না, বলা ঠিকও না। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর লন্ডন থেকে তারেক রহমান যা বলেছেন বা বলছেন দেশবাসী তাতে অনেকটাই খুশি, আমিও অভিভূত। কিন্তু তার অনুরোধ, নির্দেশ, আহ্বান তার দলীয় নেতাকর্মীদের উপর তেমন প্রভাব ফেলছে বলে মনে হয় না। তা না হলে হাটে বাজারে, অফিস আদালতে কেন এমন করবেন? এতদিন আওয়ামী লীগ খেয়েছে, এখন আমরা খাব। বিএনপি র অনেক নেতাকর্মীর এমন জোর জবরদস্তির কারণে আন্দোলন পরবর্তী বিএনপি র জনপ্রিয়তা যতটা সাবলীল শক্তিশালী ছিল সেটা অনেকটা কমে গেছে, এটা জানি। সমালোচনা কারোরই ভালো লাগে না। বিস্তারিত। জুলাই আগস্টের ঐতিহাসিক বৈষম্যবিরোধী আন্দোলনে শেখ হাসিনার পতনের পর জাতিসংঘে Bangladesh এর সদস্যভুক্তির ৫০ বছর উদযাপন উপলক্ষে বিশ্বখ্যাত নোবেল বিজয়ী অধ্যাপক মুহাম্মদ ইউনূসের জাতিসংঘের আঙিনায় আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে দীর্ঘ সময় দ্বিপক্ষীয় সম্পর্ক নিয়ে আলাপ আলোচনা এবং জাতিসংঘে ভাষণ আমার চোখে এক ঐতিহাসিক ঘটনা। এজন্য বিশ্বনন্দিত নাগরিক, বাংলার সম্পদ অধ্যাপক মুহাম্মদ ইউনূসকে দেশবাসী এবং আমার দল ও পরিবারের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। স্বাধীনতার পর আমরা যখন জাতিসংঘের সদস্য হই তখন Bangladesh এর পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রথম জাতিসংঘে বাংলায় ভাষণ দিয়েছিলেন। সেদিন তার ভাষণ তর্জমা করে শোনাবার বা ট্রান্সলেট করার ব্যবস্থা ছিল না। কিন্তু এখন জাতিসংঘে যে নেতাই ভাষণ দেন না কেন বেশ কয়েকটি ভাষায় সে ভাষণটি স্বয়ংক্রিয়ভাবেই ভাষান্তরিত হয়ে থাকে। বাঙালির গর্ব, Bangladesh এর গর্ব অধ্যাপক Younus যখন বিসমিল্লাহির রাহমানির রাহিম বলে ভাষণ শুরু করেন, আমি তার শেষ শব্দ পর্যন্ত হৃদয়ঙ্গম করার চেষ্টা করেছি।
অনেক সময় অনেক শব্দ বলার মধ্য দিয়ে অর্থ পরিবর্তন হয়, শব্দার্থের গভীরতা বাড়ে বা কমে। যৌবনে ৫০ বছর আগে জাতিসংঘে বঙ্গবন্ধুর ভাষণ শুনে যত খুশি হয়েছিলাম, জীবনের শেষ প্রান্তে Bangladesh দলের প্রধান হিসেবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মুহাম্মদ ইউনূসের ভাষণ শুনে ততটাই খুশি হয়েছি। বলতে গেলে এই অবক্ষয়ের জামানায় তার চাইতেও হয়তো কিছুটা বেশি খুশি হয়েছি। দেশ চলবে জনগণের সম্মতিতে। কিন্তু গত ১৫-১৬ বছর শেখ হাসিনা যেভাবে নির্বাচনের নামে গণতন্ত্র হত্যা করেছেন, ওই ধরনের গণতন্ত্র দেশের মানুষ খুব একটা চায় না।
অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদকাল ২ মাসও হয়নি। এ যাবৎকাল সরকার রাজনৈতিক দলের সঙ্গে আলাপ আলোচনার কথা বলে, যাদের সঙ্গে আলোচনা করেছেন সেখানে আমাদের অনেককে মনে হয় খরচের খাতায় রেখে দিয়েছেন। এটা কোনো গণতন্ত্র নয়। উপদেষ্টাদের শপথ অনুষ্ঠানে গভীর আন্তরিকতা নিয়ে দাওয়াত করা হয়েছিল, তাই গিয়েছিলাম। এতে লক্ষ কোটি মানুষ খুশি হলেও দুই চারজন নির্বোধ অখুশিও হয়েছে। সারাজীবন কারো খুশি অখুশি বিবেচনা করে কাজ করিনি, নিজের অন্তরাত্মাকে খুশি করার কামনা বাসনা নিয়ে কাজ করেছি। বাকি সময়টুকু তাই করে যাব, কারো দিকে ঝোল টেনে অথবা কারো দিকে বিদ্বেষপ্রসূত কোনো কাজ করব না।
সাংবাদিকদের নিয়ে বলেন, বহুদিন পর manabzamin এর প্রাণ ভোমরা জনাব মতিউর রহমান চৌধুরীর সঙ্গে সাক্ষাৎ এবং কথা হলো। কিছু কিছু জিনিস আমি মেনে নিতে পারি না। যেই রাষ্ট্র চালান তারই বা কর্তৃপক্ষের সকল রাজনৈতিক দলের সঙ্গে রাষ্ট্রের ভালো মন্দ নিয়ে প্রতি বছর অন্তত দুইবার জাতীয় সম্মেলন করা উচিত। এক্ষেত্রে সুশীল সমাজকে ডাকা উচিত। সাহিত্যিক, সাংবাদিক, বুদ্ধিজীবী, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যবসায়ী সবাইকে অন্তত বছরে একবার আনুষ্ঠানিকভাবে ডেকে মতামত নেওয়া উচিত। বিগত সরকার যেমন তার ১৫-১৬ বছরে জাতীয় কোনো সমস্যা নিয়ে একবারের জন্য বিরোধী দলের মতামত গ্রহণ বা সাধারণ আলোচনা করেনি। মাননীয় নেত্রী বিদেশ সফর শেষে দেশে ফিরে মাঝেমধ্যেই তালিকা করা দালাল সাংবাদিক বা সম্পাদকদের নিয়ে সংবাদ সম্মেলন করতেন। প্রশ্নগুলো মনে হয় আগে থেকেই তৈরি করা থাকত, যা থেকে প্রধানমন্ত্রী নিজেও লাভবান হতেন না, দেশও হতো না। আলাপের এক পর্যায়ে মতিউর রহমান চৌধুরী বলেছিলেন, শেখ হাসিনার পুরো আমল জুড়ে একবারের জন্য সাংবাদিক হিসেবে আমন্ত্রণ পায়নি। এটাই স্বাভাবিক। তিনি যা করেছেন তার ফলও পেয়েছেন। দেশের পরিস্থিতি নিয়ে তিনি আরও বলেন, আমার মাথা ব্যথা তার কর্মকাণ্ডে দেশের যে ক্ষতি হয়েছে সেটার প্রতিকার কি করে হবে। সর্বত্র ঘুষ দুর্নীতিতে দেশটা একেবারে ছেয়ে গেছে। যে লেখক বা সংবাদপত্র তেমন লেজুরভিত্তি করতে চায়নি তাদের খরচের খাতায় ফেলতেন। এটা কোনো ভালো কথা নয়। অনেকবার বলার চেষ্টা করেছি, ভাবিয়া করিও কাজ করিয়া ভাবিও না। Bangladesh এর পিতা বঙ্গবন্ধু এক সময় ছিলেন সারা জাতির শ্বাস প্রশ্বাসের প্রতীক, ভালোবাসার আরাধ্য ধন। ১৬ বছর শেখ হাসিনার শাসনামল বঙ্গবন্ধুকে আরও বেশি জাতির আপনজনে পরিণত করার চেষ্টা করা উচিত ছিল, কিন্তু তা না করে তাকে একেবারে দলীয় করা হয়েছিল। অমনটা করা মোটেই ভালো হয়নি। যেমন করেছেন তেমন ফল পেয়েছেন। কতবার বলেছি, সংযত আচরণ করুন, সংযত হয়ে কথা বলুন। না, উনি ওনার জন্মগত স্বভাব কখনো বদলাননি বা বদলাবার চেষ্টা করেননি। এ নিয়ে শেখ রেহানাও দুই চার বার বলেছে, ভাই আপনি জানেনই তো হাসু আপা অমনি।
তাকে বলে কয়ে বোঝানো যায় না। কি বলবো, রাষ্ট্রে অমনি তো চলে না। রাষ্ট্র পরিচালনায় সব সময় মেপেজোখে কথা বলতে হয়। কিন্তু সেদিকে কোনোদিন তিনি পা মারাননি। চাকরির বয়স ৩৫ নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে সমাধানের দাবি জানাতে গিয়ে বলেন, দিন আগে পত্রিকায় দেখেছিলাম সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫, অবসর ৬৫। এখন দেখছি সবই হাওয়া থেকে পাওয়া, বাস্তবের কোনো চিহ্ন নেই। কতবার বলার চেষ্টা করেছি, সময়ের কাজ সময়ে করেন, কিন্তু কেউ সময়ের কাজ সময়ে করে না বা ভাবে না। সরকারি চাকরিতে প্রবেশ ৩৫ বছর খুবই যুক্তিযুক্ত ও গ্রহণযোগ্য দাবি। এর জন্য আবার কমিটি কি? ছাত্র যুবকদের চাকরিতে প্রবেশের বয়সসীমা নিয়ে টানাটানি, শিক্ষকদের বেতন ভাতা ও সুযোগ সুবিধা নিয়ে দরকষাকষি এর কোনোটাই ভালো না। আমি খোলা মনে অন্তর্বর্তীকালীন সরকার প্রধানকে এসব সমাধানের জোর দাবি জানাচ্ছি।